আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল বাকারাহ এর
একশত চৌত্রিশ নং আয়াত থেকে একশত পঁয়ত্রিশ নং আয়াত পর্যন্ত আপনাদেরকে বানান করে
শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, গত পর্বের ভিডিওতে সূরাতুল বাকারাহ এর
একশত তেত্রিশ নং আয়াত পর্যন্ত আপনাদেরকে বানান সহকারে শিখিয়েছি।
যদি না শিখে থাকেন তাহলে ভিডিওটি দেখে শিখে নেবেন। আর যদি সূরাতুল বাকারাহ এর এক নং পর্ব থেকে ক্লাসগুলি না দেখে আসেন তাহলে ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই সূরাতুল বাকারাহ পড়তে এবং শিখতে সহজ হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। তা লাম জেরে তিল, কাফ জবর কা, তিল কা, হামজাহ মিম পেশ উম, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, এই কারণে হরকতওয়ালা হামজাটি তাসদিদওয়ালা মিমের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। তো দেখুন এইভাবে পড়তে হবে। হামজাহ মিম পেশ উম, মিম জবর মা, উম্মা, তা দুই পেশ তুং, ইকফাহ গুন্নাহ। তানউইনের পরে ইকফার হরফ কফ আসছে, এই কারণে তানউইনওয়ালা তাটি নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। উম্মাতুং, কফ দাল জবর কদে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। কদে, খ জবর খ, লাম তা জবর লাত, কদে খালাত, কদে খালাত। তিলকা উম্মাতুন কদ খালাত। লাম জবর লা, হা আলিফ জবর হা, লাহা, মিম আলিফ জবর মা, লাহা মা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা তা জবর বাত, কাসাবাত।
লাহা মা কাসাবাত। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কাফ মিম পেশ কুম। এই কাফ তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব, মাঝখানে জজমওয়ালা মিম বাদ পড়ে যাবে। ওয়ালাকুম, মিম আলিফ জবর মা, কাফ জবর কা, সিন বা জবর সাবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। মা কাসাবে, তা মিম পেশ তুম, মা কাসাবতুম, ওয়ালাকুম মা কাসাবতুম, লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা সিন পেশ তুস, হামজাহ জবর আ, তুস আ, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, তুস আলুনা, ওয়ালা তুস আলুনা। আইন মিম জবর আম, ওয়াজিব গুন্নাহ, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তো এই মিম হরফকে এক আলিফ টেনে পড়ব। আম্মা, কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, আম্মা কানু। ইয়া আইন জবর ইয়া, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। ইয়া ইয়া মিম জবর মা, ইয়া মা, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইয়া মালুনা। লু এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়ামালুন আম্মা কানু ইয়ামালুন ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, ওয়া ক, লাম ওয়াও পেশ লু, ওয়াকালু, কাফ ওয়াও পেশ কু, নুন ওয়াও পেশ নু, ওয়াকালু কুনু, হা ওয়াও পেশ হু, দাল আলিফ দুই জবর দান, হুদান, হামজাহ ওয়াও জবর আউ, নুন জবর না, صاد খারা জবর স, আও নাসা, র খারা জবর র, আও নাসারা, হুদান আও নাসারা। وقالوا كونوا هودا أو نصارى। তাহা জবর তাহ, তা জবর তা, তাহ তা, দাল ওয়াও পেশ দু, তাহ তাদু। وقالوا كونوا هودا أو نصارى تهتدوا। قاف لام পেশ কুল, বা লাম জবর বাল, কুল বাল, মিম লাম জের মিল। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ করে পড়তে হয়। তো এখানে দেখুন লাম হরফের উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তো এই লাম হরফটি দুইবার উচ্চারণ করে পড়তে হবে। তো দেখুন মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা, তা জবর তা, মিল্লাতা, হামজাহ বা জের ইবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। ইবে, র খারা জবর র, ইবে র, হা খারাজের হি, হার নিচে খারাজের আছে তাই নিচের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়ব। হা খারাজের হি, ইব্রাহি, মিম জবর মা, ইব্রাহিমা। قل بل ملة إبراهيم। হা জবর হা, নুন ইয়া জের নি, ফা আলিফ দুই জবর ফান, হানিফান। ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকলে দুই জবর থেকে এক জবর সরিয়ে ফেলে বাকি এক জবর রেখে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এই মতকে মধ্যে ইওয়াজ বলা হয়। ফা আলিফ জবর ফা, হানিফা। قل بل ملة إبراهيم حنيفا। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ আলিফ জবর কা, নুন জবর না, ওয়া মা কানা, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম শিন পেশ মুশ, র জের রি, মিনাল মুশরি, কাফ ইয়া জের কি, নুন জবর না, মিনাল মুশরিকিনা। কি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ামা কানা মিনাল মুশরিকিন।
প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল বাকারাহ এর একশত চৌত্রিশ নং আয়াত থেকে একশত পঁয়ত্রিশ নং আয়াত আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন।
তো আমি যেভাবে আপনাদেরকে বানান করে বলে দিয়েছি এইভাবে শিখে তারপরে আপনারা একটা নিয়ে রিডিং শিখে নেবেন, তখন আপনাদের জন্য সহজ হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়া'মালুন। وقالوا كونوا هودا أو نصارى تهتدوا قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين. صدق الله العظيم.